শিরোনাম: চুল পড়া বন্ধে সেরা 3টি যোগাসন। প্রতিদিন প্রায় 100 স্ট্র্যান্ডের চুল পড়া স্বাভাবিক, তবে এর বেশি চুল পড়া হিসাবে বিবেচিত হয়। বর্ধিত চাপ, হরমোনের ভারসাম্যহীনতা এবং অন্যান্য কারণের কারণে চুল পড়া আজকাল একটি সাধারণ উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যোগব্যায়াম করা চুল পড়া কমানোর একটি প্রাকৃতিক উপায়, কারণ এটি শরীরের হরমোনগুলির ভারসাম্য বজায় রেখে কাজ করে, মানসিক চাপ কমায় এবং শরীরের প্রতিটি অংশে রক্ত প্রবাহের উন্নতি করে, যা শেষ পর্যন্ত নতুন চুল গজানোর দিকে পরিচালিত করে। এখানে 3টি সেরা যোগাসন রয়েছে যা আপনি আপনার চুল পুনরুদ্ধার করার চেষ্টা করতে পারেন। ১. আধো মুখো সাভাসন, এটি নিম্নগামী কুকুর পোজ নামেও পরিচিত। এই যোগব্যায়াম ভঙ্গি মাথার ত্বকে রক্ত সঞ্চালন উন্নত করে এবং আপনার চুলকে পুষ্ট করে, তাদের শক্তিশালী করে এবং চুল পড়া রোধ করে। কিভাবে আধো মুখো সাভাসন করবেন? আপনার অঙ্গ সোজা সঙ্গে একটি স্থায়ী কুকুর অবস্থান সঙ্গে শুরু করুন। এখন আপনার নিতম্বকে বাইরে ঠেলে আপনার পেট ভিতরের দিকে টেনে আনুন এবং আপনার ঘাড় ভেতরের দিকে প্রসারিত করুন এবং আপনার হাতের তালু দিয়ে মাটিতে চাপ দিন। কয়েক শ্বাসের জন্য এই অবস্থানে থাকুন। ২. উত্থানাসন, এটি দাঁড়ানো সামনের ভঙ্গি হিসাবেও পরিচিত। এটি মাথার ত্বকে এবং পুরো শরীরে রক্ত সঞ্চালন বাড়ায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কিভাবে উত্থানাসন করবেন? আপনার পায়ের সাথে কয়েক ইঞ্চি দূরে দাঁড়ান এবং পাহাড়ের ভঙ্গিতে আপনার হাত উপরের দিকে প্রসারিত করুন। মেরুদণ্ড প্রসারিত করার সময় শ্বাস নিন এবং শরীরের উপরের অংশ সামনের দিকে বাঁকিয়ে হাত দিয়ে মাটি স্পর্শ করার চেষ্টা করার সময় শ্বাস ছাড়ুন। কয়েক শ্বাসের জন্য এই অবস্থানে থাকুন। ৩. কপালভাতি, চুলের বৃদ্ধির জন্য এটি সেরা যোগাসন হিসাবে বিবেচিত হয়। এটি আপনার এন্ডোক্রাইন সিস্টেম, ইমিউন সিস্টেমকে হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং স্ট্রেস কমায়, যা চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। কপালভাতি কিভাবে করবেন? আরামদায়ক অবস্থায় বসুন এবং পেটে হাত রাখুন। আপনার নাক দিয়ে একটি গভীর শ্বাস নেওয়া শুরু করুন এবং তারপর আপনার পেটের পেশি সংকুচিত করে শ্বাস ছাড়ুন। এটি একটি খুব সামান্য বিরতি সঙ্গে অন্তত 1520 বার করা উচিত।